হয়ে গেছে, নামিয়ে দেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। আজকে সহজ পদ্ধতিতে ভোলা মাছের তেল ঝাল বানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আজ বাজার থেকে ভোলা মাছ আনা হয়েছে, সাদা ভোলা। তা আজকে এই মাছটা কেটে নেব। পেঁয়াজ, টমেটো আর ধনে পাতাটা কেটে নেব।
আমি মশলাগুলো বেটে নেব। জিরে বেটে নেব,
পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন কুচি করে নেব। টমেটোটা কেটে নেব।
স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। মাছটা ভালো করে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। এত হাওয়া চলেছে। আর একটা দিয়ে দেব, পরপর এরকম আমি তিনটে দিয়ে দেবো, আরগুলো পরে ভেজে নেব। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর দুটো মাছ আছে, দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবারও তুলে নেব।
গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচি করা টমেটো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজবো। আদা বাটা, জিরে বাটা, কাঁচা আর পাকা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো মশলা ধোয়া জল, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। জল, ভেজে রাখা মাছ দিয়ে দেব। উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। উপর দিয়ে টমেটো কুচিও দিয়ে দেব, ধনে পাতা কুচি। হয়ে গেছে, নামিয়ে দেব।